আপনি যদি মনে করেন আপনি ইতিহাস জানেন, তবে আবার ভাবুন। ইতিহাসের পাতায় লুকিয়ে আছে এমন কিছু মিথ্যা ধারণা যা আজও অনেকেই বিশ্বাস করে। আজ আমরা সেই ভুলগুলো প্রকাশ করব। ভাইকিংদের বিখ্যাত শিংওয়ালা হেলমেটের কথা তো সবাই জানে, তাই না? কিন্তু সত্যিটা হল, তারা কখনো শিংওয়ালা হেলমেট পরেনি। এটা পুরোপুরি একটি মিথ। তাই পরেরবার ভাইকিংদের কল্পনা করলে শিংহীন হেলমেট ভাবুন। এবার একটি চমকপ্রদ তথ্য দিই। ক্লিওপেট্রার নাম শুনলেই মনে হয় প্রাচীন ইতিহাসের কোনো অধ্যায়। কিন্তু জানেন কি? ক্লিওপেট্রা মিশরের গ্রেট পিরামিড তৈরির সময় থেকে চাঁদে মানুষের পা পড়ার সময়ের বেশি কাছাকাছি ছিলেন। আরেকটি ভুল ধারণার কথা বলি। নেপোলিয়নকে নিয়ে আমরা সবাই একটাই গল্প শুনেছি, তিনি খাটো ছিলেন। কিন্তু সত্যিটা জানেন? এটা ছিল একটি অনুবাদের ভুল। নেপোলিয়ন তার সময়ের জন্য গড় উচ্চতারই ছিলেন। তাই নেপোলিয়ন কমপ্লেক্স আসলে একটি বড় মিথ। পরেরবার কেউ আপনাকে নেপোলিয়ন কমপ্লেক্স বলে ডাকলে তাদের সত্যিটা জানিয়ে দেবেন। ইতিহাস বিস্ময়ে ভরা, আর এগুলো সেই বিশাল রহস্যের মাত্র এক টুকরো। ইতিহাস আসলে যতটা সহজ মনে হয় ততটা নয়। জানার ইচ্ছা রাখুন, প্রশ্ন করুন এবং সত্যিটা খুঁজে বের করুন। এমন আরও আকর্ষণীয় তথ্যের জন্য আমাদের সঙ্গে থাকুন।